রাতটা কেমন জানি ধোঁয়াশা। জানালার পাশে বসে থাকা আমি আর আমার হাতে সেই সিগারেটটা একসাথে নিঃশেষ হয়ে যাচ্ছে। আগুনটা ধরানোর সময় ঠিক তেমনি একটা চিনচিনে ব্যথা উঠল বুকের বাপাশে। তোর কথা মনে পড়ল। তুই চলে গেছিস বহুদিন আগেই, তবুও প্রতিবার সিগারেট টানার সময় মনে হয় তুই পাশে বসে আছিস, চুপচাপ কিছু না বলেও কত কিছু বলে দিচ্ছিস চোখের দিকে তাকিয়ে। অথচ তুই এখন কোথায়, কার পাশে জানি না, জানার অধিকারও আর নেই। তোর স্মৃতিগুলো সিগারেটের মতো, প্রথম টানটা স্বস্তির, পরের টানেই দহন শুরু। মনে হয় একটু শান্তি পাব, কিন্তু শেষে শুধু কাশি আর নিঃশ্বাসের ভার। তুই আমায় বাঁচাতে পারতিস, আমি তোকে ভুলতে চেয়েছি কিন্তু পারিনি। তোকে ভুলতে গিয়ে আমি নেশায় পড়ে গেছি, আর তুই নতুন কাউকে পেয়ে গেছিস। এখন তোকে আর ডাকি না, শুধু লিখে ফেলি কয়েকটা অব্যক্ত বাক্য, যা তোর কাছে পৌঁছায় না, পৌঁছালেও তুই বুঝিস না। আমি জ্বলতে জানি কিন্তু নেভাতে পারি না, যেমন এই সিগারেট তেমন তোর স্মৃতি। আজও রাতে ঘুম আসবে না, সিগারেট নিভে যাবে, কিন্তু তুই তুই তো আগুনই হয়ে থাকবি, ভেতরে ভেতরে পোড়াতে থাকা এক স্মৃতি হয়ে। গল্পটি ভালো লাগলে একটি শেয়ার দিবেন বন্ধুদের মাঝে।